Addeen T V Addeen T V committed to the publishing Islam to the publishing Islam.
শুধুমাত্র একটা দল হবে জান্নাতি।
দল হবে জান্নাতি।
প্রশ্ন হলো, এই উম্মাহ যে তেহাত্তর দল হবে, আর এই উম্মার তেহাত্তর দলের বাহাত্তর দল হবে যে জাহান্নামী, আর এই উম্মার মাত্র একটা দল হবে যে জান্নাতি।
প্রশ্ন তেহাত্তর দল হবে, আর এই উম্মার তেহাত্তর দলের বাহাত্তর দল হবে যে জাহান্নামী, আর এই উম্মার মাত্র একটা দল হবে যে জান্নাতি।
প্রশ্ন হলো, এই যে বাহাত্তর দল জাহান্নামে যাবে, এরা নামাজ পড়ে, এরা রোজা রাখে, এরা হজ করে, এরা যাকাত দেয়, এরা মক্কায় যায়, এরা মদিনায় যায়, আপনি যত ইবাদত করেন তারা সব ইবাদত করে, ক্ষেত্র বিশেষে আপনার আমার থেকে বেশি ইবাদত করে।
প্রশ্ন হলো, বাহাত্তর দল জাহান্নামে যাবে, এরা যাকাত দেয়, আপনি যত ইবাদত করেন সব ইবাদত করে, ক্ষেত্র বিশেষে আপনার আমার থেকে বেশি ইবাদত করে।
তাহলে প্রশ্ন হলো, যে বাহাত্তর দল কারা, আমি পরিচয় এখন যাচ্ছি না, যে বাহাত্তর দল জাহান্নামে যাবে তারাও নামাজ পড়ে, তারাও রোজা রাখে, তারাও হজ করে, তারাও যাকাত দেয়, তারাও ওয়াজে আসে, তারাও দান সদকা করে, তারাও তাহাজ্জুদ পড়ে, তারাও এতিমের সহযোগিতা করে, তারাও গাজার জন্য কান্না করে, তারাও রোহিঙ্গার মুসলমানদেরকে ত্রাণ দেয়, বন্যা হলে তারাও ত্রাণ দেয়, ওয়াজ মাহফিলে তারাও আসে, আল্লাহর কথা শুনলে তারাও কান্দে, জাহান্নামকে তারাও ভয় পায়, জান্নাতে তারাও যেতে চায়।
প্রশ্ন হলো, যে বাহাত্তর দল কারা, আমি পরিচয় এখন যাচ্ছি না, যে বাহাত্তর দল জাহান্নামে যাবে, তারাও নামাজ পড়ে, তারাও রোজা রাখে, তারাও হজ করে, তারাও যাকাত দেয়, তারাও ওয়াজে আসে, তারাও দান সদকা করে, তারাও তাহাজ্জুদ পড়ে, তারাও এতিমের সহযোগিতা করে, তারাও গাজার জন্য কান্না করে, তারাও রোহিঙ্গার মুসলমানদেরকে ত্রাণ দেয়, বন্যা হলে তারাও ত্রাণ দেয়, তারাও আসে, আল্লাহর কথা শুনলে তারাও কান্দে, জাহান্নামকে তারাও ভয় পায়, জান্নাতে তারাও যেতে চায়।
প্রশ্ন হলো, সব কিছু করার পরও কেন তারা জাহান্নামী হবে?
প্রশ্ন হলো, সব কিছু করার পরও কেন তারা জাহান্নামী হবে?
সব কিছু করার পরও কেন তারা জান্নাতের পথ থেকে বিচ্যুত হবে?
পরও কেন তারা জান্নাতের বিচ্যুত হবে?
কারণ একটা, তাদের বিশ্বাস বিশুদ্ধ না।
কারণ একটা, তাদের বিশ্বাস বিশুদ্ধ,
তাদের বিশ্বাস বিশুদ্ধ, বলেন না, তাদের বিশ্বাস বিশুদ্ধ।
বিশ্বাস বিশুদ্ধ বলেন না, তাদের বিশ্বাস বিশুদ্ধ।
খারিজিরা, ইসলামের প্রথম ফিতনা ছিল খারিজি ফিতনা।
খারিজিরা, ইসলামের প্রথম ফিতনা ছিল খারিজি ফিতনা।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে এবং হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর যুগে তারা বিদ্রোহ করেছে।
যুগে হযরত আলী জাহাবুর যুগে করেছে কি বলে, উসমান রাদিয়াল্লাহু কোরআনের বাহিরে চলে গিয়েছে।
কি বলে? যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের বাইরে চলে গিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মানে কোরআন দুই চামচ বেশি বুঝে ফেলছে, বেশি বুঝে তারা বলেছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের বাইরে চলে গিয়েছেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের বাইরে চলে গিয়েছেন।
বেশি বুঝে ফেলছে, বেশি বুঝে বাইরে চলে গিয়েছেন, উসমান রাদিয়াল্লাহু বাইরে চলে গিয়েছেন।
তো এদেরকে বলা হয় খারিজি।
এদেরকে বলা হয় খারিজি।
যারা তাদের থেকে খুরুজ করে বিদ্রোহ করে আলাদা দল করেছে তাদেরকে বলা হয় খারিজি।
যারা তাদের থেকে খুরুজ করে বিদ্রোহ করে আলাদা দল করেছে তাদেরকে বলা হয় খারিজি।
এই খারিজিরা তাদের তারা গুনাহ থেকে কি পরিমাণ বাঁচত?
খারিজিরা তারা গুনাহ থেকে কি পরিমাণ বাঁচত?
যেমন আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী যারা আছি, আমরা বলি কেউ যদি কবিরা গুনাহ করে তার ঈমান যাবে না, সে চিরস্থায়ী জাহান্নাম হবে না।
যেমন আমরা অনুসারী যারা আছি, আমরা বলি কেউ যদি কবিরা গুনাহ করে তার ঈমান যাবে না, চিরস্থায়ী জাহান্নাম হবে না।
যেমন কেউ যদি মদ খেয়ে ফেলে তার ঈমান যাবে না, কেউ যদি ব্যভিচার করে ফেলে তার ঈমান যাবে না, কেউ যদি সুদ খায় তার ঈমান যাবে না, কেউ যদি ঘুষ খায় তার ঈমান যাবে না।
যেমন কেউ যদি মদ খেয়ে ফেলে তার ঈমান যাবে না, কেউ যদি ব্যভিচার করে ফেলে তার ঈমান যাবে না, কেউ যদি সুদ খায় তার ঈমান যাবে না, কেউ যদি ঘুষ খায় তার ঈমান যাবে না।
হ্যাঁ, মারাত্মক কবিরা গুনাহ হবে।
হ্যাঁ, মারাত্মক কবিরা গুনাহ হবে।
কিন্তু খারিজিদের মত হলো কেউ যদি কবিরা গুনাহ করে কবিরা গুনার সাথে সাথে কাফের হয়ে যাবে।
কিন্তু খারিজিদের মত হলো কবিরা গুনাহ করে কবিরা গুনার সাথে সাথে কাফের হয়ে যাবে।
যেমন আমরা শিরিক থেকে বাঁচার চেষ্টা করি কি করি না?
যেমন আমরা শিরিক থেকে বাঁচার চেষ্টা করি কি করি না?
যেমন আমরা জানি মাজারে সিজদা দেওয়া কি
যেমন আমরা জানি মাজারে সিজদা দেওয়া কি
হারাম, কোনকে যেটা কইছি এটা কোন?
হারাম, যেটা কইছি এটা কোন?
মাজারে সিজদা দেওয়া কি বলেন?
মাজারে সিজদা দেওয়া কি মাজারে সিজদা দেওয়া কি?
মাজারে সিজদা দেওয়া কি? মূর্তিকে সিজদা দেওয়া কি?
মূর্তিকে সিজদা দেওয়া কি?
মূর্তির সামনে সহযোগিতা চাওয়া কি?
মূর্তির সামনে সহযোগিতা চাওয়া কি?
এজন্য আমরা এগুলো থেকে বাঁচার চেষ্টা করি কি করি না?
এজন্য আমরা এগুলো বাঁচার চেষ্টা করি কি করি না?
মিথ্যা বলা কি?
মিথ্যা বলা কি?
শিরিক। শুনছেন? মিথ্যা বলা কি হারাম? বলেন, মিথ্যা বলা কি কবিরা গুনাহ?
মিথ্যা বলা কি হারাম? মিথ্যা বলা কি কবিরা গুনাহ?
কবিরা গুনাহ কি কবিরা গুনাহ না?
কবিরা গুনাহ কি কবিরা গুনাহ না?
অবশ্যই কাবিরা গুনাহ।
অবশ্যই কাবিরা গুনাহ।
আচ্ছা বলেন, মূর্তি পূজা থেকে আপনি বাঁচার যতটুকু চেষ্টা করেন, মনোযোগ, মূর্তি পূজা থেকে আপনি বাঁচার যতটুকু চেষ্টা করেন, সুদ থেকে বাঁচার চেষ্টা কি ততটুকু করেন না?
আচ্ছা বলেন, মূর্তি পূজা থেকে আপনি বাঁচার যতটুকু চেষ্টা করেন, মনোযোগ, মূর্তি পূজা থেকে আপনি বাঁচার যতটুকু চেষ্টা করেন, সুদ থেকে বাঁচার চেষ্টা
একটু ডিফারেন্স হয় কি হয় না? হয়।
হয় কি হয় না?
কারণ মূর্তি পূজা করলে ইমান যায়, আর সুদ খেলে ইমান যায় না, মারাত্মক কবিরা গুনাহ হয়।
মূর্তি পূজা করলে ঈমান যায়, আর সুদ খেলে ঈমান যায় না, মারাত্মক কবিরা গুনাহ হয়।
তো আপনি মূর্তি পূজা থেকে বাঁচার যেই পরিমাণ চেষ্টা করেন, খারিজিরা কবিরা গুনাহ থেকে বাঁচার ততটুকু চেষ্টা করত।
আপনি মূর্তি পূজা থেকে বাঁচার চেষ্টা করেন, খারিজিরা কবিরা গুনাহ থেকে বাঁচার যতটুকু চেষ্টা করতো।
কেন?
কেন?
কারণ তারা মনে করে কবিরা গুনাহ করলে ইমান থাকে না।
তারা মনে করে কবিরা গুনাহ করলে ঈমান থাকে না, তারা বুঝে গুনাহ থেকে বাঁচত, কি পরিমাণ ঈমান থাকতো।
তাহলে তারা বুঝেন কি পরিমাণ গুনাহ থেকে বাঁচত, কি পরিমাণ ইমান থাকতো। সারা দুনিয়ার সব আলেমদের মতে খারিজিরা যত নামাজ পড়ুক, খারিজিরা যত রোজা রাখুক, খারিজিরা যত হজ করুক, খারিজিরা যত যাকাত দেখ, খারিজিরা যত তাহাজ্জুদ পড়ুক, সারা দুনিয়ার সব ইমামদের মতে এরা পথভ্রষ্ট, এরা জাহান্নামী।
সারা দুনিয়ার সব আলেমদের মধ্যে খারিজিরা যত নামাজ পড়ুক, খারিজিরা যত রোজা রাখুক, খারিজিরা যত হজ করুক, খারিজিরা যত যাকাত দেয়, খারিজিরা যত তাহাজ্জুদ করুক, সারা দুনিয়ার সব ইমামদের মধ্যে এরা পথভ্রষ্ট, এরা জাহান্নামী।
প্রশ্ন হলো, গুনাহ থেকে এত বাঁচার পর, ইবাদত এত করার পর, হজ এত করার পর, যাকাত এত দেওয়ার পর তারা জাহান্নামী কেন?
প্রশ্ন হলো, গুনাহ থেকে এত বাঁচার পর, ইবাদত এত করার পর, হজ এত করার পর, যাকাত এত দেওয়ার পর তারা জাহান্নামী কেন?
কারণ তাদের আকীদা বিশ্বাস ঠিক ছিল না।
তাদের আকীদা বিশ্বাস ঠিক ছিল।
বলেন, তাদের আকীদা বিশ্বাস ঠিক ছিল?
তাদের আকীদা বিশ্বাস ঠিক ছিল।
বলেন, তাদের আকীদা বিশ্বাস ঠিক ছিল?
বলেন, তাদের আকীদা বিশ্বাস ঠিক ছিল।
তাহলে বোঝা গেল খালি আমল ভালো হলেই হবে।
তাহলে বোঝা গেল খালি আমল ভালো হলেই হবে।
বলেন, আমল ভালো হলেই হবে, আকীদা বিশ্বাস ঠিক রাখার দরকার আছে না নাই?
বলেন, আমল ভালো হলেই হবে, আকীদা বিশ্বাস ঠিক রাখার দরকার আছে না নাই?
এখন আকীদা বিশ্বাস কোন মানদণ্ডে ঠিক করবেন?
আকীদা বিশ্বাস কোন মানদণ্ডে ঠিক করবেন?
আমাদের দেশে ইসলামের নামে নানা মতাদর্শ আছে, হেজবুত তাওহীদ আছে, হেজবুত তাহরির আছে, মাইজভান্ডারি, আটরশি, দেওয়ানবাগি, কুতুববাগি, রাজারবাগি।
আমাদের দেশে ইসলামের নামে নানা মতাদর্শ আছে, হেজবুত তাওহীদ আছে, হেজবুত তাহরির আছে, আট দেওয়ানবাগি, রাজার বাগি।
হ্যাঁ, আপনি গুণে শেষ করতে পারবেন না।
হ্যাঁ, আপনি শেষ করতে পারবেন না।
বদনা বাবা, তালা বাবা, ল্যাংটা বাবা, খেতা বাবা, কল্লা বাবা, খড়ম বাবা।
বাবা, ল্যাংটা বাবা, খেতা বাবা, কল্লা বাবা, কলম বাবা।
হ্যাঁ, আপনি বাংলাদেশে যদি আরবিতে বলে মুজাম, হ্যাঁ, বাংলাদেশে যদি বাবাদের মুজাম তৈরি করেন যে ক বর্ণ দিয়ে এতজন বাবা আছে, কেল্লা শাহ, খেতা শাহ, এই ব বর্ণ দিয়ে কোন কোন বাবা আছেন, বা জ বর্ণ দিয়ে, যেমন আরবিতে আলিফ দিয়ে এই এই ইমামের জীবনী, বা দিয়ে এই ইমামের জীবনী, তা দিয়ে এই ইমামের জীবনী, সা দিয়ে এই ইমামের জীবনী, ইমামের জীবনী, এগুলাকে বলে আসমাউর রিজালের কিতাব, যেগুলাকে মুজাম মানে হরফে হিজা দিয়ে সাজানো হয়।
হ্যাঁ, বাংলাদেশে যদি আরবিতে বলে মুআজাম, হ্যাঁ, বাংলাদেশে যদি বাবাদের মুআজাম তৈরি করেন যে ক বর্ণ দিয়ে এতজন বাবা আছে, কেল্লা শাহ, খেতা শাহ, এই ব বর্ণ দিয়ে বাবা আছেন, জ বর্ণ দিয়ে, যেমন আরবিতে আলিফ দিয়ে এই এই ইমামের জীবনী, বা দিয়ে এই ইমামের জীবনী, তা দিয়ে এই ইমামের জীবনী, সা দিয়ে এই ইমামের জীবনী, এগুলো বলে আসমাউল রিজালের কিতাব, মানে হিজা দিয়ে সাজানো হয়।
আপনি সারা দুনিয়ায় যাওয়ার দরকার নাই, শুধু বাংলা ভাষায় যদি বাবাদের কি করেন তালিকা করেন।
সারা দুনিয়ায় যাওয়ার দরকার নাই, বাংলা ভাষায় যদি বাবাদের কি করে তালিকা করেন, এখন তো আমাদের দেশে গাইবি বাবা হয়, গাইবি বাবা।
এখন তো আমাদের দেশে গাইবি বাবা হয়, গাইবি বাবা। দেখেন, আমরা মাজার বিরোধী মানুষ না, জীবনেও না।
দেখেন, আমরা মাজার বিরোধী মানুষ না, জীবনেও না।
মাজার মানে জিয়ারতের জায়গা।
মাজার মানে জিয়ারতের জায়গা।
ইসলামে জিয়ারত এটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত।
ইসলামের জিয়ারত একটা গুরুত্বপূর্ণ ইবাদত।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিয়ারতিল কুবুর
আপনার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আপনার মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আপনার আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কোন ওলি আল্লাহর কবর পেয়েছেন, তার কবরের পাশে গিয়ে বলবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার।
আপনার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আপনার মা বিদায় নিয়েছেন, আপনার আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কবর পেয়েছেন, তার কবরের পাশে গিয়ে বলবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল
দোয়া পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, তিনবার কুল হুয়াল্লাহ পড়বেন, আল-হাকুমুত তাকাসুর তাসুল মাকাবির পড়বেন, সূরা হাশরের শেষ তিন আয়াত মুখস্থ থাকলে পড়বেন, কিচ্ছু মনে নাই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলে ইশারা সওয়াব করে আসবেন।
সব করে আসবেন।
এটার বিরোধী আমরা না।
এটার বিরোধী আমরা না, কিন্তু আপনি যদি মাজারের নামে কুসংস্কার লালন করেন যে বাবাই বাচ্চা দিতে পারে, বাবাই মনের আশা পূরণ করতে পারে, বাবাই মেয়েকে আমি বিয়ে করতে চাচ্ছি, বাবা আমার এই আশা পূরণ করতে চায়, শুনেন, তাকদীর পরিবর্তনের মালিক একমাত্র কে?
কিন্তু আপনি যদি মাজারের নামে কুসংস্কার লালন করেন যে বাবাই বাচ্চা দিতে পারে, বাবাই মনের আশা পূরণ করতে পারে, বাবাই অমুক মেয়েকে আমি বিয়ে করতে চাচ্ছি, বাবা আমার এই আশা পূরণ করতে চায়, শুনেন, তাকদির পরিবর্তনের মালিক একমাত্র কে? এটা বিশ্বাস রাখতে হবে।
বিশ্বাস রাখতে হবে।
তাকদির পরিবর্তনের মালিক একমাত্র কে?
একমাত্র আয়ের কাছে টঙ্গীর মুসলমান জোরে আওয়াজ দেন।
আয়ের কাছে টঙ্গীর মুসলমান একটু জোরে আওয়াজ দেন না। তাকদির পরিবর্তনের মালিক একমাত্র কে? লা ইউরাদ্দুল কাদরিল্লা দুআ। আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আপনি মনে করেন হায় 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 আজকে আমাদের দেশের মানুষের কি বিপদে পড়ছে, কি মোমবাতি লয়,
দোয়া করা ছাড়া আপনি মনে করেন হায় হায় আজকে আমাদের দেশের মানুষের কি বিপদে পড়ছে, কি মোমবাতি লয়,
আল্লাহ নেই, টাকা পয়সা নাই। মনে করেন যদি একটু টাকা পয়সা থাকে তাহলে ছাগল কিনে, আর আরেকটু যদি ভালো হয় গরু কিনে।
টাকা পয়সা নাই, মনে করেন যদি টাকা পয়সা থাকে তাহলে ছাগল কিনে, আর আরেকটু যদি ভালো হয় গরু কিনে।
গিয়ে কোথায় যায়?
গিয়ে কোথায় যায়?
কইতাছি কইতাছি দাঁড়ান। কেউ যদি কেউ যায় সিলেট শাহজালালে, কেউ যায় শাহপরানে, ঢাকাইয়া যারা আছে এরা যায় গোলাপ শাহ।
সিলেট শাহজালালে, কেউ যায় শাহপরানে, ঢাকাইয়া যারা আছে গোলাপ শাহ, আয় হায়, গোলাপ শাহর পাশে গেলে মানুষের ইমান আজকে কি পরিমাণ সস্তা হয়েছে।
আয় হায় হায়, গোলাপ শাহর পাশে গেলে মানুষের ইমান আজকে কি পরিমাণ সস্তা হয়েছে। আরে ভাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তাকওয়া নাই, তাহারত নাই, পর্দা নাই, গাঞ্জা খাইতে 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 দাঁতে গাঞ্জার লেয়ার পড়ে গেছে।
গাঞ্জার লেয়ার পড়ে গেছে।
মানুষ বলে কি জানেন, আরে বাবা আর কিছু না থাকুক, বাবার কাপড় টাপড় না থাকুক, বাবার কিন্তু মারেফত আছে, বাবার কিন্তু কি আছে?
আরে বাবা আর কিছু না থাকুক, না থাকুক, বাবার কিন্তু মারে হতেছে, বাবার কিন্তু কি আছে?
মারেফত আছে। আপনি কবর জিয়ারত করবেন কোনো সমস্যা নাই, কিন্তু কবরে কোনো কিছু চাওয়া হারাম।
কোনো সমস্যা নাই, কিছু চাওয়া হারাম।
বলেন, কবরে কোনো কিছু চাওয়া, জোরে বলে না, কবরে কোনো কিছু চাওয়া হারাম।
বলেন, কোনো কিছু চাওয়া, কোনো কিছু চাওয়া হারাম।
কবরে সন্তান চাইলে এবং আপনি যদি মনে করেন বাবা শাহজালাল বাচ্চা দিতে পারে, শাহপরান বাচ্চা দিতে পারে, মনের আশা পূরণ করতে পারে, এই আকীদা বিশ্বাস করলে আপনার মাঝে আর আইয়ামে জাহেলিয়তের কাফেরদের মাঝে কোনো পার্থক্য নাই।
চাইলে আপনি যদি মনে করেন বাবা শাহজালাল বাচ্চা দিতে পারে, শাহপরান বাচ্চা দিতে পারে, মনের আশা পূরণ করতে পারে, এই আকীদা বিশ্বাস করলে আপনার মাঝে আর আইয়ামে জাহেলিয়াতের কাফেরদের মাঝে
বলেন, আপনার মাঝে আর আইয়ামে জাহেলিয়তের কাফেরদের মাঝে কোনো পার্থক্য?
কাফেরদের মাঝে কোনো পার্থক্য?
আমাদের দেশে গোলাপশাহর মাজারে সিজদা দে আছে না নাই?
আমাদের দেশে মাজারে আছে
শাহ আলীর মাজারে সিজদা দে আছে না নাই?
নাই।
আপনি শাহজালালের এই গোলাপশাহর মাজারে নামাজ পড়ে না দেখবেন আছে, সারাদিন কবরে সিজদা দিচ্ছে, সিগারেট খাইতে খাইতে মুখ এটা কুত্তার পিছনের মতো হয়ে গেছে, বুঝেন নাই?
আপনি শাহজালালের গোলাপ শাহর মাজারে সারাদিন কবরে সিজদা দিচ্ছে, সিগারেট খাইতে খাইতে মুখ এটা পিছনের মতো হয়ে গেছে, বুঝেন নাই?
তারে গিয়ে জিজ্ঞেস করবেন, ভাই একটা প্রশ্ন আছে, এই যুবক হাসবেন পরে ভালো করে বুঝেন।
তার আগে জিজ্ঞেস করবেন, ভাই একটা প্রশ্ন আছে, এই যুবক ভালো করে বুঝেন।
তারে গিয়ে জিজ্ঞেস করবেন, ভাই একটা প্রশ্ন আছে।
তার আগে জিজ্ঞেস করবেন, ভাই একটা প্রশ্ন আছে।
কি প্রশ্ন?
কি প্রশ্ন?
যে ভাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই উম্মত বাহাত্তর দল যাবে জাহান্নামে, জান্নাতে যাবে একটা দল, সেই এক দল কারা?
যে ভাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই উম্মত বাহাত্তর জন যাবে জাহান্নামে, জান্নাতে যাবে একটা দল, সে এক দল কারা?
সে বলবে পৃথিবীতে এই এক দল থাকলে আমরা।
সে বলবে পৃথিবীতে এক দল থাকলে আমরা।
ঠিক না বেটি? আমাদের বাংলাদেশে এক মুশরিক ছিল লালন, কুষ্টিয়ার। বেঈমান ছিল, ইমান ছিল না।
ছিল, ইমান ছিল না।
লালনের আখড়ায় গেলে দেখবেন গাঁজা, এটা ইবাদত। মানে আমরা যেমন ভাত খাই, রুটি খাই, চা খাই, বাঙালি মানুষ যেমন চা খায়, লালনের আখড়ায় গেলে দেখবেন গাঞ্জা খাইতে খাইতে বাতাসকে দূষিত করে ফেলেছে, বাতাস থেকে খালি গাঁজার গন্ধ আসতেছে।
খাই, রুটি খাই, চা খাই, যেমন চা খায়, লালনের আখড়া গেলে গাঞ্জা খাইতে খাইতে বাতাসকে দূষিত করে ফেলেছে, বাতাস থেকে খালি গাঁজার গন্ধ আসছে।
ওই লালনের ভক্তদেরকে জিজ্ঞেস করবেন, বাহাত্তর দল যাবে জাহান্নামে, একদল যাবে জান্নাতে, তারা কারা?
একদল যাবে জান্নাতে, তারা কারা?
তারা বলবে আমরা।
তারা বলবে আমরা।
ঠিক না বেটি? চট্টগ্রামে গেলে দেখবেন বাবা মাইজভান্ডারের রাস্তা না আছে, এরা তাওহীদে আদিয়ানে বিশ্বাসী।
তাওহীদে আদিয়ানে বিশ্বাসী।
এই তাওহীদে আদিয়ান এটার এটার আমি ব্যাখ্যা করছি না, মানে তারা ইন্টারফেথে বিশ্বাসী, ইন্টারফেথের ব্যাখ্যা করছি না, যেটা সহজ করে এটা আমি আপনাদেরকে বুঝাই।
তাওহীদে আদিয়ান এটা আমি ব্যাখ্যা করছি না, মানে তারা ইন্টারফেইথে বিশ্বাসী, ইন্টারফেইথের ব্যাখ্যা করছি না, যেটা সহজ করে এটা আমি আপনাদেরকে বুঝাই।
দেখবেন তাদের মুরিদেরা গরু কিনে, গরু, এ পিচ্ছি বস, গরু কিনে গরুরে মালা পরায়, দুই পাশে দুজন ধরে গরুরে মালা পরানোর পর ব্র্যান্ড পার্টি চিনেননি?
দেখবেন তাদের মুরিদেরা গরু কিনে, গরু এ পিচ্ছি বস, গরু কিনে গরুরে মালা পরায়, পাশে দুজন ধরে গরুরে মালা পরানোর পর ব্র্যান্ড পার্টি চিনেননি?
ব্র্যান্ড পার্টি আমরা সিলেট বলে ব্র্যান্ড পার্টি, আপনারা কি বলেন?
ব্র্যান্ড পার্টি ব্র্যান্ড পার্টি ব্র্যান্ড পার্টি দেখেন নাই জীবনে?
ব্র্যান্ড পার্টি দেখেন নাই জীবনে? দেখছেন। ব্যান্ড পার্টি ভাড়া করে বাঁশি বাজায়, হুম বাঁশি বাজায়, নাচতে নাচতে ডোল তবলা হারমোনিয়াম বাঁশি বাজাইতে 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 বাবার যে কবর আছে বাবার কবরের সামনে আসে।
দেখছেন ব্যান্ড পার্টি ভাড়া করে বাঁশি বাজায়, বাঁশি বাজায়, নাচতে নাচতে তবলা হারমোনিয়াম বাঁশি বাজাইতে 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 বাবার যে কবর আছে বাবার কবরের সামনে আসে।
বাবার কবরের সামনে আসার পর একজন রশি এদিকে টান দে, আরেকজন রশি এদিকে টান দে।
বাবার কবরের সামনে আসার পর একজন রশি এদিকে টান দেয়, আরেকজন রশি এদিকে টান দেয়।
আচ্ছা বলেন, একটা গরু একটা নিরীহ প্রাণী, এটার মাথা যদি দুই দিক থেকে দুইজন রশি টান দে, গরু এটা মাথা নোয়াবে না?
আচ্ছা বলেন, একটা গরু একটা নিরীহ প্রাণী, এটার মাথা দুজন রশি টান দেয়, গরুটার মাথা নোয়াবে না, গরু মাথা মাটিতে লাগিয়ে দেয়, বলে দেখছেন গরু আমার বাবাকে
গরু মাথা মাটিতে লাগিয়ে দে, বলে দেখছেন গরু আমার বাবাকে সিজদা দেয়, গরু আমার বাবাকে কি দে?
বাবাকে কি দে?
সিজদা দে। তো ওখানে গরুও সিজদা দে, মানুষও সিজদা দে, পুরুষও সিজদা দে, মহিলাও সিজদা দে।
সিজদা দে। ওখানে গরুও সিজদা দে, মানুষও সিজদা দে, পুরুষও সিজদা দে, মহিলাও সিজদা দে।
আপনি চট্টগ্রামের আমার জাহাঙ্গীর বদ্দারে জিগাইবেন, ঠিক আছে না?
আপনি চট্টগ্রামের আমার জাহাঙ্গীর বদ্দারে জিগাইবেন, ঠিক আছে না?
ও জাহাঙ্গীর বদ্দা, এই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাহাত্তর দল হলো জাহান্নামী, আরেক দল জান্নাতি।
ও জাহাঙ্গীর বদ্দা, এই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাহাত্তর দল হলো জাহান্নামী, আর এক দল জান্নাতি।
এরা কারা? তারা বলবে বাবা মাইজভান্ডারের যে ধন আছে এটা আপনি বুঝবেন না, চর্মচোখে দেখবে না।
এরা কারা? তারা বলবে বাবা মাইজভান্ডারের যে ধন আছে এটা আপনি বুঝবেন না, চর্মচোখে দেখবে না।
মাইজভান্ডারে কি ধন আছে চর্মচোখে দেখবি না।
মাইজভান্ডারে কি ধন আছে চর্মচোখে দেখবি না।
আমরা বলি যেই ধন চর্মচোখে দেখা যায় না ওই ধন আমাদের দরকার নাই রে ভাই।
আমরা বলি যেই ধন চর্মচোখে দেখা যায় না ওই ধন আমাদের দরকার নাই রে ভাই।
যেই ধন দিয়ে তোরা মাজারে সিজদা করস, এরপরে হইল পশুরে সিজদা দেওয়াস, এটা কখনো নবীর শিক্ষা হতে পারে না, এটা হলো ইবলিশ শয়তান আবু জেহেলের শিক্ষা।
যেই ধন দিয়ে তোরা মাজারে সিজদা করস, এরপরে পশুরে সিজদা দেওয়া, এটা কখনো নবীর শিক্ষা হতে পারে না, ইবলিস শয়তান আবু জেহেল।
এদেরকে জিজ্ঞেস করবেন ভাই জান্নাতি দল কারা?
এদেরকে জিজ্ঞেস করবেন ভাই জান্নাতি দল কারা?
তারা বলবে আমাদের দলে আসবেন, একদম ডাইরেক্ট চেল চালাইয়া জান্নাতে চলে যাবেন।
আমাদের ডাইরেক্ট জান্নাতে চলে যাবে।
আমাদেরকে বলবেন জান্নাতি দল কারা? আমি বলবো আমরা।
আমাদেরকে বলবেন জান্নাতি দল কারা? আমি বলবো আমরা।
আহলে হাদিসকে জিজ্ঞেস করবেন কারা?
আহলে হাদিসকে জিজ্ঞেস করবেন কারা?
তারা বলবে আমরা।
তারা বলবে আমরা।
জামাত ইসলামকে জিজ্ঞেস করবেন, তারা বলবে আমরা।
জামাত ইসলামকে জিজ্ঞেস করবেন, তারা বলবে আমরা।
হেজবুত তাওহীদকে জিজ্ঞেস করবেন, হেদের আকীদা হইলো তারা ছাড়া তো দুনিয়াতে আর কোনো মুসলমানই নাই।
হেজবুত তাওহীদকে জিজ্ঞেস করবেন, হেদের আকীদা হলো তারা ছাড়া তো দুনিয়াতে আর কোনো মুসলমানই নাই।
কত ফিতনা আমাদের দেশে।
আমাদের
হেজবুত তাওহীদের কথা হইলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের ষাট সত্তর বছর পরে পৃথিবীতে আর ইসলামই থাকেনি, মুমিনই থাকেনি, মুসলিমই থাকেনি, কিচ্ছু থাকেনি।
কথা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ষাট সত্তর বছর পরে পৃথিবীতে আর ইসলামই থাকেনি, মুমিনই থাকেনি, মুসলিমই থাকেনি, কিচ্ছু থাকেনি।
এই সারা দুনিয়া গত তেরোশো বছর যা ছিল সব কাফের।
এই সারা দুনিয়া তেরোশো বছর যা ছিল সব কাফের।
ওই চোদ্দশো বছর পরে আবার ওই মোরা ইসলাম হেজবুত তাওহীদের মাধ্যমে আসছে।
ওই চোদ্দশো বছর পরে আবার ওই মোরা ইসলাম হেজবুত তাওহীদের মাধ্যমে আসছে।
একদম পচা জুতা দিয়ে বাইরের জুতার দিয়ে অপমান। আচ্ছা, কেউ যদি বলে ইমাম বুখারী মুসলিম না, ইমাম মুসলিম মুসলিম না, ইমাম মুসলিম মুসলিম না, ইমাম আবু দাউদ মুসলিম না, এই যে উম্মার মহান ইমামগণ সুলতান সালাউদ্দিন আইয়ুবী মুসলমানদের বীর, সুলতান নুরুদ্দিন জঙ্গি, সুলতান ইমাদুদ্দিন জঙ্গি, সুলতান রুকনুদ্দিন বাইবার, সুলতান এরপর হলো নৌ সেনাপতি খাইরুদ্দিন বারবারুসা রহমতুল্লাহ আলাইহি, ভারত যিনি আসছেন মোহাম্মদ বিন কাসেম, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি, আরও যত আছেন, এরা যদি মুসলিম না হয় তোর বাপ মুসলিম না? তো সারা দুনিয়ার যত ফিরকা আছে সবাইকে জিজ্ঞাসা করবেন, ভাই জান্নাতি দল কোনটা, জান্নাতি দল কারা? তারা বলবে আমরা একমাত্র জান্নাতি দলের বাইরে আর কেউ নাই। তাহলে প্রশ্ন হলো, সবাই বলে তাদের দল জান্নাতি, প্রশ্ন হলো জান্নাতি দল কেমনে চিনবেন? আমার কপালেও লেখা নাই, আপনার কপালেও লেখা নাই, জামাতে ইসলামের কপালেও লেখা নাই, দেওবন্দীদের কপালেও লেখা নাই, শিয়াদের কপালেও লেখা নাই, লামাযহাবিদের কপালেও লেখা নাই, বেরেলভিদের কপালেও লেখা নাই, হেজবুত তাওহীদের কপালেও লেখা নাই। প্রশ্ন হলো জান্নাতি দল আমি চিনব কেমনে? সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, মানে ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে একদল জান্নাতে যাবে তারা কারা? বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি দলের দুইটা প্রতীক দিয়েছেন, প্রতীক দুইটা মার্কা দিয়েছেন। বাংলাদেশের সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, নির্বাচনের কথা বলা হচ্ছে, আপনি নেতাকে চিনেন না চিনেন, যখন দেখবে ওই মার্কা আছে, সবাই বলবে জি, কোন সে মার্কা? কেউ বলবে ধানের শীষ, সাথে সাথে বুঝবেন সে হলো বিএনপি, এখন তো আর নৌকা নাই, সুতরাং নৌকার আলাপ নাই। আরেকজন বলবে ওই কোন সে মার্কা, বলবে হাত পাখা, বুঝবেন এটা ইসলামী আন্দোলন। আরেকজন বলবে ওই কোন সে মার্কা, বলবে দাড়িপাল্লা, বুঝবেন এটা জামাত। আরেকজন বলবে ওই কোন সে মার্কা, এই মার্কা। তো আপনি প্রতীক দেখে বুঝে ফেলবেন সে এই দলের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি দলের নাম বলেন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি দলের দুইটা প্রতীক দিয়েছেন, দুইটা প্রতীক দিয়ে বলেছেন এই প্রতীক দেখো কার মধ্যে আছে, এই প্রতীক যার মধ্যে পাওয়া যাবে সে জান্নাতি, আর এই প্রতীক যার মধ্যে পাওয়া যাবে না, যেই নামে আসুক ওটা আপাদমস্তক জাহান্নাম। এই দুই প্রতীক জানার দরকার আছে না নাই? সবাই জানেন, তারপরে আবার বলি, এই দুই প্রতীকের এক নাম্বার প্রতীক মানা আলাইহি, দুই প্রতীকের এক নাম্বার প্রতীক মানা আলাইহি, যাদের বিশ্বাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাসের সাথে মিলে, যাদের আদর্শ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের সাথে মিলে, যাদের আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের সাথে মিলে, তারাই হবে জান্নাতি। এবার প্রশ্ন হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাস জানবো কেমনে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ জানবো কেমনে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল জানবো কেমনে?
জানবো কেমনে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল জানবো কেমনে?
উত্তর হলো ও আসহাবি, সাহাবায়ে কেরাম।
উত্তর হলো আসহাবি, সাহাবায়ে কেরাম।
আল্লাহ নবীর বিশ্বাস জেনেছেন কারা?
আল্লাহ নবীর বিশ্বাস জেনেছেন কারা?
সাহাবীরা। আল্লাহ নবীর আমল দেখেছেন কারা?
সাহাবীরা। আমল দেখেছেন কারা?
সাহাবীরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্ম দেখেছেন কারা?
সাহাবীরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্ম দেখেছেন কারা?
সাহাবীরা। আল্লাহ নবীর আমল দেখেছেন কারা?
সাহাবীরা। আমল দেখেছেন কারা?
সাহাবীরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিহাদ দেখেছেন কারা?
সাহাবীরা। আল্লাহ নবী দেখেছেন কারা?
সাহাবীরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্র পরিচালনা দেখেছেন কারা?
সাহাবীরা। দেখেছেন কারা?
সাহাবীরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত দেখেছেন কারা?
সাহাবীরা। দেখেছেন কারা?
সাহাবীরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার দেখেছেন কারা?
সাহাবীরা। বিচার দেখেছেন কারা?
সাহাবীরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্র পরিচালনা দেখেছেন কারা?
সাহাবীরা। দেখেছেন কারা?
সাহাবীরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইনসাফ দেখেছেন কারা?
সাহাবীরা। দেখেছেন কারা?
সাহাবীরা। এজন্য নবী সাহাবী, নবী বলে না সবাই, নবী বলেন না, নবী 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 নবী, জুড়ে বলেন নবী নবী নবী।
সাহাবীরা। এজন্য নবী বলেন না, নবী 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 জোরে বলেন, নবী নবী।
এই নবী সাহাবী, নবী এবং সাহাবীর আদর্শের সাথে যাদের আদর্শ মিলবে, নবী এবং সাহাবার আমলের সাথে যাদের আমল মিলবে, নবী এবং সাহাবার আদর্শের সাথে যাদের আদর্শ মিলবে, তারাই হবে জান্নাতি।
এই নবী সাহাবী, নবী এবং সাহাবীর আদর্শের সাথে যাদের আদর্শ মিলবে, নবী এবং আমলের সাথে যাদের আমল মিলবে, নবী এবং সাহাবার আদর্শের সাথে যাদের আদর্শ তারাই হবে জান্নাতি।
যাদের আমল এবং আদর্শ এবং বিশ্বাস নবী এবং সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের আদর্শের সাথে মিলবে না, তারা যেই নামে আসুক না কেন তারা জান্নাতি দল হতে পারে না।
যাদের আমল এবং বিশ্বাস নবী এবং সাহাবায়ে কেরাম
এরা পথভ্রষ্ট গুমরা ছাড়া আর কিছু না। নবী,
নবী
এটা একদম কোরআন শরীফের, ইয়া আল্লাহ হুজুর চলে আসছে, এটা তাকবীর দেন, নারায়ে তাকবীর।
এটা একদম কোরআন শরীফের। আল্লাহ হুজুর চলে আসছে,
আমাদের মুরব্বী, আপনাদের সকলের মুরব্বী আল্লামা মাসুদুল করিম হাফিজাহুল্লাহ হুজুর চলে আসছেন, মানে রেজাউল করিম আবরারের বিদায় ঘন্টা বেজে গেছে।
আমাদের মুরব্বী, আমাদের সকলের মুরব্বী আল্লামা মাসুদুল করিম হাফিজাহুল্লাহ হুজুর চলে আসছেন, মানে রেজাউল করিম আপনাদের বিদায় ঘন্টা বেজে গেছে।
তাহলে বলেন আমাদের জান্নাতি দলের প্রতীক কয়টা?
তাহলে বলেন আমাদের জান্নাতি দলের প্রতীক কয়টা?
নবী এবং, বলেন নবী এবং, দেখেন
নবী বলেন নবী। দেখেন
আমরা দেখেন এখানে ফিতনা কি বাজে, কেমনে বাজে।
আমরা দেখেন এখানে ফিতনা কি বাজে, কেমনে বাজে।
আমাদের সমাজে একদল আছে যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওভারটেক করে ফেলে, আরেক দল আছে যারা সাহাবায়ে কেরামকে ওভারটেক করে ফেলে।
আমাদের সমাজে একদল আছে যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওভারটেক করে ফেলে, আরেক দল আছে যারা সাহাবায়ে কেরামকে ওভারটেক করে ফেলে।
কেমনে করে?
কেমনে করে?
দেখবেন আমাদের বাংলাদেশে এখন একদল আছে মুনকিরিনে হাদিস।
দেখবেন আমাদের বাংলাদেশে এখন একদল আছে মুনকিরিনে হাদিস।
মুনকিরিনে হাদিস মানে যারা হাদিসকে অস্বীকার করে।
মুনকিরিনে হাদিস মানে যারা হাদিসকে অস্বীকার করে।
বাংলাদেশ তো এই নামে তারা আসে নাই, বাংলাদেশে কোন নামে আসছে?
বাংলাদেশ তো এই নামে তারা আসে নাই। বাংলাদেশে কোন নামে আসছে?
Q R F, Quran research foundation.
R F, Quran research foundation.
কত সুন্দর নাম, হ্যাঁ?
কত সুন্দর নাম।
বাংলাদেশে আসছে কাফ, কোরআন গবেষণা কেন্দ্র।
বাংলাদেশে আসছে কাফ, কোরআন গবেষণা কেন্দ্র।
কি সুন্দর নাম না?
কি সুন্দর নাম না?
আপনি ফেসবুকে খালি স্ক্রল করবেন আর দেখবেন বুস্ট করা আসতেছে,
আপনি ফেসবুকে খালি স্ক্রল করবেন আর দেখবেন পোস্ট করা আসতেছে, ভিডিও পোস্ট করা আসতেছে।
ভিডিও বুস্ট করা আসতেছে। আপনাকে কি বলবে?
আপনাকে কি বলবে?
আপনাকে বলবে আমাদেরকে কোরআনই মানতে হবে।
আপনাকে বলবে আমাদেরকে কোরআনই মানতে হবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কোরআন দিয়ে সব কিছু করেছেন, সুতরাং কোরআনই সব, কোরআনের বাহিরে আর কিছু মানার দরকার নাই।
কোরআন দিয়ে সব কিছু করেছেন, কোরআনই সব, কোরআনের বাইরে আর কিছু মানার দরকার নাই।
আপনি তো বলবেন কথা তো ঠিকই, কিন্তু আমরা বলি কোরআনের ব্যাখ্যা হলো হাদিস।
কথা তো ঠিকই, কিন্তু আমরা বলি কোরআনের ব্যাখ্যা হলো হাদিস।
বলেন কোরআনের ব্যাখ্যা হলো, বলেন কোরআনের ব্যাখ্যা হলো, কোরআনের ব্যাখ্যা হলো, যেমন আমি আপনাদেরকে বলি, খুব সহজ করে বলি, ফাইল্লাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা।
বলেন কোরআনের ব্যাখ্যা হলো, বলেন কোরআনের ব্যাখ্যা হলো, কোরআনের ব্যাখ্যা হলো, যেমন আমি আপনাদেরকে বলি, খুব সহজ করে বলি,
যদি পানি না পাও তায়াম্মুম করো, আসেনি কোরআনে? ফাইল্লাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, যদি পানি না পাও তায়াম্মুম করো। কেমন তায়াম্মুম করবেন?
তায়াম্মুম করবেন,
অজু করার মতো যে মাটি নিয়ে কুল্লি করবেন, মুখ ধুইবেন, হাত ধুইবেন। আল্লাহ বলেছেন তায়াম্মুম করো, কেমনে করবেন আল্লাহ কোরআনে বিস্তারিত বলেন নাই, বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন আমাদের নবী হাদিসে।
হাত দিবেন, নবী হাদিসে।
সুতরাং আপনি যদি তায়াম্মুম করতে হয় হাদিস মানা লাগবে কি লাগবে না? ইমানের পর ইসলাম ধর্মের এক নম্বর ইবাদতের নাম নামাজ।
নাম নামাজ,
ইমানের পর ইসলাম ধর্মের এক নম্বর ইবাদতের নাম কি? নামাজ। আল্লাহ কোরআনে বলেছেন আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো। কেমনে করবেন, কখন করবেন, কিভাবে করবেন, কত রাকাত করবেন, বিস্তারিত আল্লাহ কোরআনে বিবরণ দেন নাই।
প্রতিষ্ঠা করো, কেমনে করবেন, কখন করবেন, কিভাবে কত রাকাত করবেন, বিবরণ দেন নাই।
আল্লাহ কোরআনে বলেছেন আকিমুস সালাহ, কিন্তু আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, ফজরের নামাজ এই সময় পড়লেন, জোহরের নামাজ এই সময় পড়লেন, আসরের নামাজ এই সময় পড়লেন, মাগরিবের নামাজ এই সময় পড়লেন, এশার নামাজ এই সময় পড়লেন, ফজরের ফরজ দুই রাকাত পড়লেন, জোহরের ফরজ চার রাকাত পড়লেন, এশার নেই আসরের ফরজ চার রাকাত পড়লেন, মাগরিবের ফরজ তিন রাকাত পড়লেন, এশার ফরজ চার রাকাত পড়লেন, বিতির তিন রাকাত পড়লেন।
নামাজ পড়লেন, এই সময় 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 পড়লেন, দুই রাকাত পড়লেন, চার রাকাত পড়লেন,
প্রশ্ন হলো, এত তো বিস্তারিত ডিটেলস আল্লাহ কোরআনে দেন নাই, বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। তিনি যে ব্যাখ্যা দিয়েছেন এই ব্যাখ্যার নাম হলো হাদিস, এই ব্যাখ্যার নাম হলো। সুতরাং আমরা কোরআনও মানি হাদিসও বলেন, আমরা কোরআনও মানি হাদিসও বলেন, আমরা কোরআনও মানি হাদিসও। এখন আমাদের দেশে কি বলে, বাংলাদেশের এক বাউল আছে, কি জানি নাম আমি ভুলে গেছি, সে আমাকে এক কোটি টাকার চ্যালেঞ্জ দিছে যে রেজাউল করিম আবরার সাহেবকে এক কোটি টাকার চ্যালেঞ্জ।
আমাদের দেশে কি বলে, নাম ভুলে গেছি, টাকার চ্যালেঞ্জ দিছে, কোটি টাকার চ্যালেঞ্জ।
কিসের চ্যালেঞ্জ জানেন?
কিসের চ্যালেঞ্জ জানেন?
যে গান বাজনা হারাম, কোরআন শরীফ থেকে একটা আয়াত দেখাবে
আয়াত দেখাবে,
যে আল্লাহ কোরআনের কোথাও বলেছেন আল গিনা হারামুন, আল মিজমার হারামুন, গান হারাম, বাজনা হারাম। কোরআন শরীফের একটা আয়াত যদি রেজাউল করিম আবরার এই শব্দ দেখাতে পারে, আল গিনা হারামুন, আল মিজমার হারামুন, এক কোটি টাকা দিবে। আসলে তো কোরআনে আল গিনা হারামুন হুজুর আছেন কোথাও? যদি ভুল বলি হুজুর আছেন, এখন সাহস নিয়ে বলতেছি, ভুল হলে হুজুর সংশোধন করে দিবেন।
সাহস নিয়ে সংশোধন করে দিবেন।
আল মিজমার হারামুন এ শব্দ কোরআনে নাই, আল গিনা হারামুন এ শব্দ কোরআনে নাই।
মিজমার হারামুন এই শব্দ কোরআনে নাই, ঘৃণা হারামুন এই শব্দ কোরআনে নাই।
এখন আপনার মাথায় কোন জিনিস আসবে যে গান বাজনা হারাম?
কোন জিনিস আসবে? গান বাজনা হারাম।
এখন আপনি আপনাদেরকে বলি, সে শুধু কোরআন থেকে দেখার কথা কেন বলল?
এখন আপনি আপনাদেরকে বলি, সে শুধু কোরআন থেকে দেখার কথা কেন বললো?
কারণ তারা হাদিস মানে না।
কারণ তারা হাদিস মানে না।
আমরা কোরআনও মানি হাদিসও।
হাদিস যে বলবে গান বাজনা হারাম, কোরআন থেকে দেখা, তার সামনে কি করবেন জানেন?
যে বলবে যে গান বাজনা হারাম, এটা কোরআন থেকে দেখান, তার সামনে কি করবেন জানেন? বান্দরের গু এক বাটি নিয়ে যাবে।
এক বাটি নিয়ে যাবে।
বান্দর ছিলেননি? শব্দটা একটু খারাপ হচ্ছে, তারপরে বলি, বান্দরের পায়খানা এক বাটি নিয়ে বলবেন, ভাই এটা খাওয়া হারাম, এটা কোরআন থেকে দেখ।
বান্দর ছিলেন, খারাপ হচ্ছে, তারপরে বলে পায়খানা এক বাটি নিয়ে বলবেন, ভাই এটা খাওয়া হারাম, এটা কোরআন থেকে দেখেন।
আচ্ছা, কুত্তার গোশত খাওয়া হালাল না হারাম?
খাওয়া হালাল না হারাম?
গরুর গোবর খাওয়া হালাল না হারাম?
গরুর গোবর খাওয়া হালাল না?
আমাদের দেশে কত ভণ্ডামি।
আমাদের দেশে কত ভণ্ডামি, একদল বলে কোরআন থেকে দেখান, আমরা যদি কোরআনের আয়াতের ব্যাখ্যা দেই, হাদিস দেই, তখন বলে আবরার সাহেবের কথা তো ঠিক আছে, আল্লামা মাসুদুল করিম আবিদুল্লাহর কথা তো ঠিক আছে, হুজুর যেটা বলছেন এটা হলো শরীয়ত, আমরা হলাম মারফত,
একদল বলে কোরআন থেকে দেখান, তো আমরা যদি কোরআনের আয়াতের ব্যাখ্যা দেই, হাদিস দেই, তখন বলে আবরার সাহেবের কথা তো ঠিক আছে, আল্লামা মাসুদুল করিম আবিদুল্লাহর কথা তো ঠিক আছে, তবে হুজুর যেটা বলছেন এটা হলো শরীয়ত, আমরা হইলাম মারেফত। আমরা হইলাম কি মারেফত।
আমরা হলাম কি মারেফত।
অর্থাৎ শরীয়তে হারাম ঠিক আছে, মাসুদুল করিম সাহেবের ফতোয়া ঠিক আছে, এটা শরীয়তে হারাম।
শরীয়তে হারাম ঠিক আছে, ফতোয়া ঠিক আছে, শরীয়তে হারাম, শরীয়তে হারাম, মারেফতে হালাল, সব ভণ্ডামি ভাই, এগুলা কখনো বিশ্বাস করবেন না।
আরে বেটা, শরীয়তে হারাম, মারেফতে হালাল, এগুলা সব ভণ্ডামি ভাই, এগুলা কখনো বিশ্বাস করবেন না। আমরা কোরআনও মানি, হাদিসও মানি।
আমরা কোরআনও মানি, হাদিসও মানি।
এবার প্রশ্ন হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ কেমনে পড়েছেন, দেখেছেন কারা?
এবার প্রশ্ন হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ কেমনে পড়েছেন দেখেছেন কারা?
রাস্তা বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবার, আরে নামাজ নিয়ে আমাদের দেশে মায়ের করতে করতে শেষ রে ভাই।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রে ভাই, আল্লাহু আকবার, হাত ধরা লইয়া মায়ের কোন জায়গায় মারামারির দরকার নাই ভাই।
আল্লাহু আকবার, হাত ধরা লইয়া মায়ের কোন জায়গায় ধর্ম, মারামারির দরকার নাই ভাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবার বলে যে হাত ধরছেন, কোথায় ধরেছেন দেখেছেন কারা?
হাত ধরছেন, কোথায় ধরেছেন দেখেছেন?
আরে রমজান আসলে তারাবি নিয়ে মারামারি করতে করতে শেষ, আট রাকাত না বিশ রাকাত, কোনো মারামারির দরকার নাই রে ভাই।
রমজান আসলে তারাবি নিয়ে মারামারি করতে করতে শেষ, আট রাকাত না বিশ রাকাত, কোনো মারামারির দরকার নাই রে ভাই।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকদিন তারাবি জামাতে পড়েছেন, তিনি আট পড়েছেন নাকি বিশ পড়েছেন দেখেছেন কারা?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকদিন তারাবি জামাতে পড়েছেন, তিনি আট পড়েছেন, বিশ পড়েছেন, দেখেছেন?
আরে ভাই, বিতিরের নামাজ নিয়ে মারামারি শেষ।
আরে ভাই, বিতিরের নামাজ নিয়ে মারামারি শেষ, হুজুর মক্কায় এক রাকাত পড়ে, মদিনায় এক রাকাত পড়ে, রমজানে দেখছি।
হুজুর মক্কা এক রাকাত পড়ে, মদিনা এক রাকাত পড়ে, রমজানে দেখছি। আসলে এক রাকাত পড়ে না, তিন রাকাত পড়ে, আপনি বুঝেন নাই।
আসলে এক রাকাত পড়ে, তিন রাকাত পড়ে, আপনি বুঝেন নাই।
এখন বিতিরের নামাজ এক রাকাত পড়বো নাকি তিন রাকাত পড়বো?
এখন বিতিরের নামাজ এক রাকাত পড়বো নাকি তিন রাকাত পড়বো?
আচ্ছা পরে সেটা পরে দাঁড়ান, মারামারি করতে করতে শেষ।
পরে সেটা পরে দাঁড়ান। মারামারি করতে করতে শেষ।
আমরা বলি এত রাকাত পড়বো যত রাকাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন।
আমরা বলি এত রাকাত পড়বো যত রাকাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন।
এবার প্রশ্ন হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত রাকাত পড়েছেন দেখেছেন কারা?
এবার প্রশ্ন হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত রাকাত পড়েছেন দেখেছেন?
আজকে জুমার দিন যায় নাই, আমাদের দেশে দেখবেন অনেকে জুমার সুন্নত পড়ে না, আছে না নাই?
আজকে জুমার দিন যায় নাই, আমাদের দেশে দেখবেন অনেকে জুমার সুন্নত পড়ে না,
কেউ যদি সারা জীবন না পড়ে আমার কিচ্ছু হবে?
কেউ যদি সারা জীবন না পড়ে কিচ্ছু হবে হবে না, হুজুরের কিচ্ছু হবে হবে না।
হবে না। হুজুরের কিচ্ছু হবে? হবে না। কিন্তু কেউ যদি বলে জুমার আগের সুন্নত নাই,
কিন্তু কেউ যদি বলে জুমার আগের সুন্নত নাই,
একজনে বলছে এটা ফালতু কাজ, হাদিসে নাই, আমাদের মারামারি করার দরকার নাই।
একজনে বলছে এটা ফালতু কাজ, হাদিসে নাই, আমাদের মারামারি করার দরকার নাই।
আমি আপনাদেরকে খুব সহজ করে বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে সুন্নত পড়েছেন কি পড়েন নাই, পড়লে কত রাকাত পড়েছেন দেখেছেন কারা?
আমি আপনাদেরকে খুব সহজ করে বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে সুন্নত পড়েছেন কি পড়েন নাই, পড়লে কত রাকাত পড়েছেন দেখেছেন?
আপনারা পাবেন না, কারণ জানেন আপনাদের যে চশমা দিয়ে তালাশ করেন, এই চশমাটা হলো সৌদি আরবের তেলের চশমা।
আপনারা পাবেন না, কারণ জানেন আপনাদের যে চশমা দিয়ে তালাশ করেন, এই চশমাটা হলো সৌদি আরবের তেলের চশমা।
আপনাদের চশমা দিয়ে তালাশ করেন, এই চশমাটা হলো ইসরায়েলের তেল আবিবের চশমা।
আপনাদের চশমা দিয়ে তালাশ করেন, এই চশমাটা হলো ইসরায়েলের তেল আবিবের চশমা।
ওই তেল আবিবের চশমা দিয়ে খুঁজলে, সৌদি আরবের পেট্রোলিয়ামের চশমা দিয়ে খুঁজলে আমাদের কিচ্ছুর দলিল পাবেন না।
ওই তেল আবিবের চশমা দিয়ে খুঁজলে, সৌদি আরবের পেট্রোলিয়ামের চশমা দিয়ে খুঁজলে আমাদের কিচ্ছু দলিল পাবেন না।
আপনি সৌদি আরবের চশমা খুলবেন, ইসরায়েলের চশমা খুলবেন, আমেরিকার চশমা খুলবেন, সাহাবা একরামের চশমা লাগাবেন, সব কিছুর দলিল পাবেন।
আপনি সৌদি আরবের চশমা খুলবেন, ইসরায়েলের চশমা খুলবেন, আমেরিকার চশমা খুলবেন, সাহাবা একরামের চশমা লাগাবেন, সব কিছু দলিল পাবেন।
এজন্য ইসলামের নামে নবীকে ওভারটেক করা কুফরি, আর ইসলামের নামে সাহাবা একরামকে ওভারটেক করা গুমরাহি।
এজন্য ইসলামের নামে নবীকে ওভারটেক করা কুফরি, ইসলামের নামে সাহাবা একরামকে ওভারটেক করা গুমরাহি।
বলেন, ইসলামের নামে সাহাবা একরামকে ওভারটেক করা কি?
ইসলামের নামে সাহাবা একরামকে ওভারটেক করা।
এখন প্রশ্ন করবেন যে হুজুর আপনার ওয়াজ তো ঠিক আছে, কোরআন মানমু, হাদিস মানমু, সাহাবা মানমু, তাহলে আপনার একটা ইমাম আবু হানিফা করতে আইব।
প্রশ্ন করবেন যে হুজুর আপনার ওয়াজ তো ঠিক আছে, কোরআন মানবো, সাহাবা মানবো, তাহলে আপনার একটা ইমাম আবু হানিফা করতে আইব।
ইমাম শাফি কোথা থেকে, হুজুর এই প্রশ্নের জবাব দিব?
ইমাম শাফি কোথা থেকে আচ্ছা হুজুর অনুমতি দিয়েছেন।
আচ্ছা হুজুর অনুমতি দিছেন। ইমাম আবু হানিফা কোথা থেকে আসলেন?
ইমাম আবু হানিফা কোথা থেকে আসলেন?
ইমাম শাফি কোথা থেকে আসলেন?
ইমাম শাফি কোথা থেকে আসলেন?
ইমাম মালিক কোথা থেকে আসবেন?
ইমাম মালিক কোথা থেকে আসবেন?
এটা বোঝানোর জন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নিজের একটা বক্তব্য শোনাই।
এটা বোঝানোর জন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ নিজের একটা বক্তব্য শোনাই।
নিজের একটা বক্তব্য কি?
নিজের একটা বক্তব্য কি?
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর বক্তব্য ইমাম ইবনু হাজার হাইতামি রহমতুল্লাহ আলাইহি তাল আল খায়রাতুল হিসান ফি মানাকিবিল ইমামিল আযম আবি হানিফা নু'মান, ওই কিতাবে বলেছেন রুবিয়ান আবি হানিফা মিন তুরুকিন কাসীরা, ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ থেকে অনেকগুলো সনদে বর্ণিত হয়েছে।
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর বক্তব্য, হাইতামি রহমাতুল্লাহ আলাইহি আল খায়রাতুল হিসান মানাকিবিল ইমাম আযম আবি হানিফা ওই কিতাবে বলেছেন আবি হানিফা তুরুকিন কাসীরা, ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ থেকে অনেকগুলো সনদে বর্ণিত হয়েছে।
ইমাম আবু হানিফা বলেছেন কোনো মাসলা আসলে এক নম্বরে যাব আল্লাহর কোরআনে, যদি কোরআনে পেয়ে যাই আর কোথাও যাব না।
ইমাম আবু হানিফা বলেছেন কোনো মাসলা আসলে এক নম্বরে যাব আল্লাহর কোরআনে, যদি কোরআনে পেয়ে যাই আর কোথাও যাব না।
ফা ইল্লাম আজিদ ফাবি সুন্নতি রাসূলি, যদি কোরআনে না পাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নায় আসবো, সুন্নায় যদি পেয়ে যায় আর কোথাও যাব না।
ইল্লাম আজিদ সুন্নতি রাসূলি, যদি কোরআনে না পাই নবী করিম সুন্নায় আসবো, সুন্নায় যদি পেয়ে যায় আর কোথাও যাব না।
যদি কোরআনেও না পাই সুন্নায়ও না পাই, যদি ফা ইন জাআল আমর আনি আন আন আনি সাহাবা, যদি বিষয়টা সাহাবা একরাম থেকে আসে ফা আলা রাসি ওয়াল আইন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন এটা আমার মাথার উপর রাখবো, সাহাবা একরামের সমাধান ওভারটেক করে আমি কোথাও যাব না।
যদি কোরআনেও না পাই সুন্নায়ও না পাই, যদি জাল আমরা আনি আনি সাহাবা, যদি বিষয়টা সাহাবা একরাম থেকে আসে আইন, বললেন এটা আমার মাথার উপর রাখবো, সাহাবা একরামের সমাধান ওভারটেক করে আমি কোথাও যাব না।
কিন্তু এমন একটা মাসালা আসছে ফা ইন ইনতাহাল আম ইলা আমে ও শাবি ওয়া আতা, এমন একটা মাসালা শরিয়ায় আসছে যে মাসালা আমি কোরআনেও পেলাম না, হাদিসেও পেলাম না, সাহাবা একরামের মধ্যেও পেলাম না, তখন আমি কি করব?
এমন একটা মাসালা আসছে, ফাইন তাআল ইলা আমির শাবি, এমন একটা মাসালা শরিয়ায় আসছে যে মাসালা আমি কোরআনেও পেলাম না, হাদিসেও পেলাম না, সাহাবা একরামের মধ্যেও পেলাম না, তখন আমি কি করবো?
ইজতিহাদ করব। প্রশ্ন হলো, আপনারা অনেকে আপনাদেরকে প্রশ্ন করে কোরআন হাদিস বাদ দিয়ে ইমাম আবু হানিফার কাছে যান কেন?
ইজতিহাদ করব। প্রশ্ন হলো, আপনারা অনেকে আপনাদেরকে প্রশ্ন করে কোরআন হাদিস বাদ দিয়ে ইমাম আবু হানিফার কাছে যান কেন?
আরে বেটা মূর্খ, আমরা কোরআন হাদিস বাদ দিয়ে ইমাম আবু হানিফার কাছে যাই না, বরং যেই মাসালা আমি কোরআনেও পেলাম না, হাদিসেও পেলাম না, সাহাবা একরামের কাছেও পেলাম না, এটার নাম কি বলেন?
আরে বেটা মূর্খ, আমরা কোরআন হাদিস বাদ দিয়ে আবু হানিফার কাছে যাই না, যেই মাসালা আমি কোরআনেও পেলাম না, হাদিসেও পেলাম না, সাহাবা একরামের কাছেও পেলাম না, এটার নাম কি?
এটার নাম কি?
এটার নাম কি?
এখন মোবাইল বুঝে না, চালায় না এরকম মানুষ দুনিয়াতে আছে?
এখন মোবাইল বুঝে না, চালায় না এরকম দুনিয়াতে আছে?
মনে করেন এক ব্যক্তি রাগ করে ইমো বের করেছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপ বের করেছে, ভালো করে মশলাটা বুঝেন, হোয়াটসঅ্যাপ বের করেছে, হোয়াটসঅ্যাপ বের করে তার বউকে মেসেজ দিয়েছে, এই তোরে আমি তিন তালাক দিলাম, আমি বাড়িতে আসার আগে আমার ঘর থেকে বের হ।
মনে করেন এক ব্যক্তি রাগ করে ইমো বের করেছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপ বের করেছে, ভালো করে মশলাটা বুঝেন, হোয়াটসঅ্যাপ বের করেছে, হোয়াটসঅ্যাপ বের করে তার বউকে মেসেজ দিয়েছে, এই আমি তিন তালাক দিলাম, আমি বাড়িতে আসার আগে আমার ঘর থেকে বের হও।
মেসেজ দিয়ে আধা মিনিট পরে বেচারার মাথা ঠিক হয়েছে, দেখলো বউ এখনো মেসেজ সিন করেনি, ইন্টারনেটে নাই, সাথে সাথে ফরম্যাট মেসেজ ডিলিট দিয়ে দিয়েছে।
মেসেজ দিয়ে আধা মিনিট পরে বেচারার মাথা ঠিক হয়েছে, দেখলো বউ এখন মেসেজ সিন করে নি, ইন্টারনেটে নাই, সাথে সাথে মেসেজ ডিলিট দিয়ে দিয়েছে।
তালাক হয়েছে কিনা?
তালাক হয়েছে কিনা ফতোয়া করে দিয়ে।
আর দাঁড়ান দাঁড়ান, ফতোয়া করে দিয়ে। এই যে এটা একটা মাসালা কি মাসালা না?
এই যে এটা একটা মাসালা কি মাসালা না?
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
এটা একটা মাসালা কি মাসালা না?
এটা একটা মাসালা কি মাসালা না?
এ মাসালা সরাসরি আপনি কোরআনে পাবেন নাই, কোরআনের কোথাও হোয়াটসঅ্যাপে তালাক দেওয়ার মাসালা নাই, হাদিসেও নাই।
এই মাসালা সরাসরি আপনি কোরআনে পাবেন নাই, কোরআনের কোথাও তালাক দেওয়ার মাসালা নাই, হাদিসেও নাই।
সাহাবা একরামের যুগে কেমনে পাইবেন?
সাহাবা একরামের যুগে কেমনে পাইবেন?
সাহাবা একরামের যুগে কি মোবাইল ছিল?
সাহাবা একরামের যুগে কি মোবাইল ছিল?
তাহলে তো এই মাসালার সমাধান জানার দরকার নাই।
তাহলে তো এই মাসালার সমাধান জানার দরকার নেই।
যারা বলেন যে আমরা হাদিসের বাইরে আর কিচ্ছু মানি না,
যারা বলেন যে আমরা হাদিসের বাইরে কিছু মানি না,
হ্যাঁ স্মার্টভাবে কি সুন্দর ঘুমটা দিয়ে বলেন যে আমরা কোরআন সুন্নাহর বাইরে আর কিছুই মানি না, তারে বলবেন ভাই ইসলামী ব্যাংকে টাকা রাখা হালাল না হারাম?
স্মার্ট ভাবে ঘুমটা দিয়ে বলেন যে আমরা কোরআন সুন্নাহর বাইরে কিছুই মানি না, তারে বলবেন ভাই ইসলামী ব্যাংকে টাকা রাখা হালাল না হারাম?
যদি বলে হালাল হাদিস থেকে দেখান, যদি বলে হারাম হাদিস থেকে দেখান।
যদি বলে হালাল হাদিস থেকে দেখান, যদি বলে হারাম হাদিস থেকে দেখান।
তারে বলবেন ভাই আমি টাকা ডিপোজিট করতে পারবো কিনা?
তারে বলবেন ভাই আমি টাকা ডিপোজিট করতে পারবো কিনা?
যদি বলে হালাল বলবে হাদিস থেকে দেখান, যদি বলে হারাম বলবে হাদিস থেকে দেখান।
যদি বলে হালাল হাদিস থেকে দেখান, যদি বলে হারাম হাদিস থেকে দেখান।
কোনো লাইফ ইন্স্যুরেন্সের টাকা জমা রাখতে পারবো কিনা?
লাইফ ইন্স্যুরেন্সের টাকা জমা রাখতে পারবো কিনা?
যদি বলেন পারবেন তাও বলবেন হাদিস থেকে দেখান, যদি বলেন পারবে না তাও বলবেন হাদিস থেকে দেখান।
যদি বলেন পারবেন তাও বলবেন হাদিস থেকে দেখান, যদি বলেন পারবেন তাও বলবেন হাদিস থেকে দেখান।
এজন্য যখন কোরআন সুন্নাহ সাহাবা একরামের ভিতর না পাবো তখন যাবো মুজতাহিদ ইমামের কাছে।
কোরআন সুন্নাহ সাহাবা একরামের ভিতর না পাবো তখন যাব মুজতাহিদ ইমামের কাছে।
এজন্য শুনেন, নানাভাবে ফিতনা আসতেছে, কিছু ফিতনা আসতেছে ডাইরেক্ট আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওভারটেক করে, মুস্তাশরিকিনরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে বিতর্কিত করে, ইমান শেষ।
এজন্য শুনেন, নানাভাবে ফিতনা আসতেছে, কিছু ফিতনা আসতেছে ডাইরেক্ট আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওভারটেক করে। মুস্তাশরিকিনরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে বিতর্কিত করে ঈমান শেষ।
আরেক আরেকটা ফিতনা হলো মডারেট ফিতনা, নানাভাবে সাহাবা একরামকে বিতর্কিত করে, সাহাবা একরামকে ওভারটেক করে, সাহাবা একরামকে মাইনাস করতে চায়।
আরেকটা ফিতনা হলো ফিতনা, নানাভাবে সাহাবা একরামকে বিতর্কিত করে, সাহাবা একরামকে ওভারটেক করে, সাহাবা একরামকে মাইনাস করতে চায়।
ইসলামের ভিত্তি খুঁটি হলেন সাহাবা একরাম।
ইসলামের ভিত্তি খুঁটি হলেন সাহাবা একরাম।
সুতরাং যারা যেই নামে সাহাবা একরামকে ওভারটেক করবে বুঝতে হবে তারা ওই আহলুস সুন্নাহ ওয়াল জামাত থেকে বের হয়ে বাহাত্তর যে দল আছে সেই দলে চলে গিয়েছে।
সুতরাং যারা যেই নামে সাহাবা একরামকে ওভারটেক করবে বুঝতে হবে তারা ওই আহলুস সুন্নাহ ওয়াল জামাত থেকে বের হয়ে বাহাত্তর যে দল আছে সেই দলে চলে গিয়েছে।
আল্লাহ তাআলা জীবনের সব ক্ষেত্রে কোরআন সুন্নাহ এবং জামাতে সাহাবাকে অনুসরণ করার তৌফিক আমাদের সবাইকে দান করেন।
আল্লাহ তাআলা জীবনের সব ক্ষেত্রে কোরআন সুন্নাহ জামাতে সাহাবাকে অনুসরণ করার তৌফিক আমাদের সবাইকে দান করেন।
আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে।
আবার আপনাদের সাথে দেখা হবে, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।